এই একটা হেয়ার এক্সটেনশনের জন্য কিন্তু bridal লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। তোমরা যারা আমার ব্রাইডরা রয়েছে রিসেপশানে, এই টাইপের কিন্তু একটা হেয়ার এক্সটেনশন তোমরা কিনে রাখতে পারো, স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। কারণ bridal লোকেশনে কোনো রকম এসি বা কুলার না থাকাতে কিন্তু কার্লস কিন্তু অনেক সময় হাওয়াতে খুলে যায়। তার একমাত্র কারণ হচ্ছে খুব হাওয়া, পরিমাণে গরম। আরেকটা বড় রিজন হচ্ছে এসি। যদি লজে কোনো এসি না থাকলে সেই ক্ষেত্রে কিন্তু যতই আমরা মুস বা স্প্রে দিয়ে কার্লস করি না কেন, কার্লস কিন্তু খুলে যাবেই। তাই জন্য একটা উপায় আছে, যেটা হচ্ছে হেয়ার এক্সটেনশন, যেটা একদম মানে যেমন অ্যাজ it is curls আছে সেরকমই কিন্তু থেকে যাবে। তো যারা মনে করছো এই রকম এক্সটেনশন কিনবে, স্ক্রিনশট কিন্তু নিয়ে রেখো। এই টাইপেরই আমার ব্রাইডরা, এটা তোমাদের সাজেস্ট করে রাখলাম, এই টাইপের কার্লস কিন্তু তোমরা কিনে রাখো। দেখো অনেকটা কিন্তু লুকটা চেঞ্জ হয়ে যায়। আরেকটা রিজন হচ্ছে যাদের খুব শর্ট হেয়ার আর যাদের খুব পাতলা হেয়ার, তারা কিন্তু এক্সটেনশন ইউজ করতে পারো। সেই ক্ষেত্রে কিন্তু হেয়ারটা কিন্তু অনেক বাউন্সি হয়ে যাবে। তো কেমন লাগলো এই টিপসটা অবশ্যই জানিও। Thank you.